কিন্তু শেষ পর্যন্ত আবারও সেই অভিজ্ঞতা সম্পন্ন একজন রেফারি সময়, তিনি অবশ্য আজকের এই খেলার রেফারি দায়িত্ব পালন করছেন। দর্শক মন্ডলী, বস্তুরা কোনো গল্প আর মানুষ হয় সোনার বিগ্রহ কোনো গল্প আর হয়।
শান্ত টুডু, শান্ত কোনটা যেটি শান্ত টুডু।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাগাতিপাড়া মডেল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
তারপরে 6 নাম্বার এসপি ক্লাব, সব এরা সব তো ন্যাশনাল টিমের প্লেয়ার। বাবা রে বল তুলছে,
দর্শক মন্ডলী, পরেরা পরের সুন্দর, শিশুরা পাখি করে যার যেখানে অবস্থান তাকে সেখানেই মানান।
ন্যাশনাল টিমের প্লেয়ার তো সব এরা,
আমাদের মাঝে সভাপতির দায়িত্ব পালন করছেন এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব গোলাম রসুল মন্টল।
ফরেন প্লেয়ার। হ্যাঁ
দর্শক মন্ডলী, আবার জীবনের সাইবার বাপনা আক্রমণ তৈরি করছেন একজন রেফারি চমৎকার ভাবে আবার
এই এই যে পাওয়া যায় রে 6 নাম্বার ওইসব। হ্যালো এই ওই বেটা আসতেছি দাঁড়া।
শেষ পর্যন্ত সম্ভবত অফসাইড, কোন বিপদ নয়, কোনো গোল নয়। আক্রমণ সংক্রান্ত পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলেছেন। এখন পর্যন্ত রাজশাহী অর্থাৎ যুব সংঘ যারা এক, কুষ্টিয়া ভেড়ামারা গোলন্দাজ ক্লাব তারা কিন্তু পরিপক্কের হাফিজুল রাখতে পারেনি, চমৎকার ভাবে আহত করে দিয়েছেন।
দর্শক কত হয়েছে হিসাব করা যায়, তাও ফাইনালের দিন যে কি হবি ফাইনালে পাওয়া যায়
এখানে রয়েছেন দর্শক মন্ডলী, এখানে রয়েছেন ইব্রাহিম, তিনি অবশ্য আস্তে আস্তে বলটি অবশ্য নিজের তালুবন্দি করতে সক্ষম হয়েছেন। উল্লেখযোগ্য সংখ্যক দর্শকের সমর্থন করেছেন, সেটা আমি নিঃসন্দেহে বলতে পারি। চমৎকার ভাবে দেখা যাক, কাটিং করে ভেতরে ঢোকার চেষ্টা, যেহেতু না, আবার দেখা যাক আপনার প্রতি আক্রমণ তৈরি করছেন, বাড়িয়ে দিয়েছেন, বাঁকুড়া প্রয়াস করেছেন, কিন্তু না, শেষ পর্যন্ত বিপদ টানতে পারেনি। চমৎকার একটি আক্রমণ ধারা কিন্তু তৈরি করেছিলেন, কিন্তু সেই আক্রমণ ধারা সম্পূর্ণভাবে ব্যর্থতার পথে পড়ছে।
আয় কি রে ওরে গোল
আবার আক্রমণ তৈরি করছেন এবং কিন্তু না, শেষ পর্যন্ত কুষ্টিয়া ভেড়ামারা গোলন্দাজ ক্লাবের সুন্দর নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন সেলিম শরীফ, কিন্তু না, এবং তিনি অবশ্য অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন একজন খেলোয়াড়, অভিজ্ঞতার ভান্ডার তার বিশাল। দর্শক মন্ডলী, অত্যন্ত বিচক্ষণ একজন খেলোয়াড় এই ইমন, যে কোনো সময় কিন্তু প্রতিপক্ষ দলের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারেন। অর্থাৎ যুব সংঘ এক এবং কুষ্টিয়া ভেড়ামারা গোলন্দাজ ক্লাব তারা কিন্তু শূন্য। দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তৈরি করছেন, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত অত্যন্ত 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শান্ত
আহ রে গোল
টুডু একজন খেলোয়াড়, যেখানে রয়েছেন কুষ্টিয়া ভেড়ামারা গোলন্দাজ ক্লাবের একজন খেলোয়াড়, তিনি অবশ্য সুন্দর করে আবার 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফারুক, তিনি অবশ্য রয়েছেন। দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড় হাফিজুল রাখতে পারেনি, চমৎকার ভাবে আহত করে দিয়েছেন। এখানে রয়েছেন দর্শক মন্ডলী, রয়েছেন ইব্রাহিম, তিনি অবশ্য আস্তে আস্তে বলটি অবশ্য নিজের তালুবন্দি করতে সক্ষম হয়েছেন। উল্লেখযোগ্য সংখ্যক দর্শকের সমর্থন করেছেন, সেটি আমি নিঃসন্দেহে বলতে পারি। চমৎকার ভাবে দেখা যাক, কাটিং করে ভেতরে ঢোকার চেষ্টা, কিন্তু না, আবার দেখা যাক আক্রান্ত দিয়ে আক্রমণ তৈরি করছেন, বাড়িয়ে দিয়েছেন, বাবু করেছেন, কিন্তু না, শেষ পর্যন্ত বিপদ থাকতে পারেনি। চমৎকার একটি আক্রমণ ধারা কিন্তু তৈরি করেছিলেন, কিন্তু সেই আক্রমণ ধারা সম্পূর্ণভাবে ব্যর্থতার পথে পড়ছে।
আয় কি রে, ওরে গোল।
এবং কিন্তু শেষ পর্যন্ত আবারও সেই অভিজ্ঞতা সম্পন্ন একজন রেফারি সময়, তিনি অবশ্য আজকের এই খেলার রেফারি দায়িত্ব পালন করছেন। দর্শক মণ্ডলী, বন্ধুরা কোনো রকম আর মানুষ আর সোনার ভিন্ন কোন রকম আর পরিপক্ক হাফিজ রাখতে পারেনি।
শান্ত টু কোনটা যেটি শান্ত
চমৎকার ভাবে আহত করে দিয়েছেন।
আয়।
এখানে রয়েছেন দর্শক মণ্ডলী, এখানে রয়েছেন ইব্রাহিম, তিনি অবশ্য আস্তে আস্তে বলটি অবশ্য নিজের তালুবন্দি করতে সক্ষম হয়েছেন। উল্লেখযোগ্য সংখ্যক দর্শক।